স্বাগতম সবাইকে maths by Abu Bakkar এই বিশেষ ক্লাসে। গত পর্বে আমরা শিখেছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধানের অঙ্কগুলো। আজকে আমরা দেখব কোন টাইপের প্রশ্ন বারবার আসে, কোন সমীকরণে বেশি নম্বর লুকিয়ে থাকে, আর কোনো ছোট ভুলে বড় নাম্বার কাটা যায়। এটা কোনো সাধারণ ক্লাস নয়, এটা হলো পরীক্ষা জেতার একদম 100% ক্লাস। আজকের প্রশ্নগুলো ভালোভাবে বুঝে নিলে পরীক্ষার হলে তোমার হাতে সমাধান নিজে থেকে বেরিয়ে আসবে। তাই চোখ রাখো স্ক্রিনে, কলম চালাও খাতায়, কারণ আজ আমরা মাধ্যমিককে টার্গেট করে অঙ্ক শিখব। ঠিক আছে, সব বুঝতে পেরেছো? তো চলো তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ অঙ্ক এবং সালের কোশ্চেন, 2017 সালের কোশ্চেন করবো। ঠিক আছে, কথার অঙ্কগুলো সলভ করবো আজকে। তো প্রথম কোশ্চেন আজকের বলেছে, কোশ্চেনটি পড়েছে 2017 সালে, খুব ইম্পর্টেন্ট। বলেছে একটি অখণ্ড ধনাত্মক, ঋণাত্মক হয়ে গেল, ধনাত্মক, ধনাত্মক মানে কি বলতো? পজিটিভ। তো ধনাত্মক সংখ্যার 5 গুণ, ঠিক আছে, বুঝতে পেরেছো? বলছে তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম, তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম হলে সংখ্যাটি কত বলেছে। ঠিক আছে, বুঝতে পেরেছো সবাই? একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম হলে সংখ্যাটি কত বলেছে। তো সলিউশন, মেন কথা হচ্ছে সলিউশন, এখানে অখণ্ড সংখ্যাটি আমাকে ধরতে হবে। তো সংখ্যাটি কি ধরবো তাহলে? এক্স, তার সংখ্যার কত গুণ? 5 গুণ মানে 5x, তো কমা দিয়েছি মানে সমান সমান, তার বর্গের মানে কি এক্স স্কোয়ার, দ্বিগুণ মানে কি 2x square, অপেক্ষা 3 কম মানে কি মাইনাস কি 3। ঠিক আছে, তা ধরি সংখ্যাটি কি তাহলে বলতো এক্স, ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে শর্তে কি বলতে পারি? 5x 5 গুণ সমান সমান বলছে 2x square মানে তার দ্বিগুণ, মানে সংখ্যাটির 5 গুণ মানে 5x সমান তার বর্গের, তার বর্গ মানে কি এক্স এর বর্গ মানে কি এক্স স্কোয়ার, তার বর্গের দ্বিগুণ মানে কি 2x square, অপেক্ষা 3 কম মাইনাস কি 3, এগুলো সব প্লাস আছে, এগুলো কি মাইনাস হয়ে যাবে, তাহলে কি হয় বলতো 5x minus 2x square, মাইনাসটা কি হয়ে যাবে এদিকে প্লাস 3 সমান কত 0। মাইনাসটা কমন নিতে পারি, মাইনাস যদি কমন নিয়ে নিই তাহলে কত হয় বলতো 2x square প্লাসটা কি হয়ে যাবে -5x, আর প্লাসটা কি হয়ে যাবে -3, সমান কত 0। এই মাইনাসটা দিলে কি 0, তাহলে 2x square minus 5x minus 3 সমান কত 0। একটাই কাজ এখন কি উৎপাদককে বিশ্লেষণ করা, তাহলে এখানে 3 এখানে 2 আছে, তাহলে কি 3 দিয়ে কত 6, তাহলে 6কে ভেঙে কি নিয়ে আসতে হবে 5 নিয়ে আসতে হবে, 6 1কে 6, 6 থেকে যদি একবার দিই তাহলে 5, তাহলে 3 দিয়ে 6 মানে 2x square, তাহলে মাইনাস কি হয় বলতো 6x plus কত হবে 1x, তাহলে মাইনাস 6 টাকা প্লাস 1 টাকা মানে ক টাকা তাহলে মাইনাস 5 টাকা, আর মাইনাস কি আছে 3 সমান কত 0। মেন কথা দেখো 2x square minus 6x plus 1x minus 3, এখান থেকে কমন কি যাবে তাহলে বলো তো 2x common যাবে, 2x যদি কমন যাবে তাহলে পড়ে থাকবে কি x minus কত 3 দিয়ে 6 প্লাস 1, এখানে 3 ইন্টু 1 আছে, তাহলে 1 যদি কমন নিই তাহলে কত হবে x minus কি কত হবে 3 সমান কত 0, ঠিক আছে। তা দুটো থেকে কটা পাবো, দুটো থেকে একটা পাবো, তাহলে x minus 3 একটা, আর একটা কত হবে বলো তো 2x plus কি হবে 1 সমান কত হলো 0। বুঝতে পেরেছি সবাই? তো হয় x minus 3 সমান 0, তাহলে হয় x minus 3 সমান 0, অথবা কি বলতে পারি আর 2x plus 1 সমান কত 0। তো এখান থেকে x সমান কত হবে প্লাস 3, আর এখানে x সমান কত হবে বলো তো এখানে 2x তো প্লাস 1 দিলে মাইনাস 1 মাইনাস 1 পেয়ে গেলাম, এখানে x সমান কত হবে তাহলে মাইনাস 1 বাই কত হবে 2, ঠিক আছে, তাহলে মাইনাস 1 বাই 2। তাহলে এখানে অখণ্ড সংখ্যাটি কি ঋণাত্মক তো গ্রহণযোগ্য নয়, এটা ঋণাত্মক তার মানে কি এটা গ্রহণযোগ্য নয়, যেহেতু সংখ্যাটি কি হবে ধনাত্মক, তাহলে এটা গ্রহণযোগ্য, এটি ইহা ঋণাত্মক, ঠিক আছে, ইহা ঋণাত্মক বা গ্রহণযোগ্য নয় বলে দিতে হবে, ঠিক আছে। তাহলে এক্স এর মান কি 3, তাহলে অখণ্ড সংখ্যাটি কি তাহলে ধরি, তাহলে ধরি বলছে নির্ণেয় অখণ্ড সংখ্যাটি হলো কি, নির্ণেয় সংখ্যাটি হলো 3। বুঝতে পেরেছো সবাই? একটা রেসপন্স করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। চ্যানেলের নাম সবারই জানা মোটামুটি, কি বলতো maths by abu bakkar, ঠিক আছে। তো পরবর্তী নেক্সট অঙ্ক বলেছে 2015 সালে পড়েছে আর 2008 সালে পড়েছে। অঙ্কটি প্রচণ্ড ইম্পর্টেন্ট, মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই অঙ্কটি অবশ্যই করতে হবে। 2015 সালে পড়েছে, একটা কোশ্চেন যখন দুবার রিপিট আসে তাহলে অবশ্যই অঙ্কটি ইম্পর্টেন্ট বলে, কিন্তু দেখো 2008 সালে কোশ্চেন 2015 সালে রিপিট করেছে, বুঝতে পেরেছো? তাহলে 2015 সালে কোশ্চেন 26 সালে 27 সালে রিপিট করতে পারে অবশ্যই, 27 28 29 মানে রিপিট হতে পারে, সেই জন্য তোমাকে সালে কোশ্চেনগুলো অবশ্যই দেখে যেতে হবে, ঠিক আছে। তো বলেছে কোশ্চেনটি যে 50কে এরূপ দুটি অংশে বিভক্ত করো, দুটি অংশে বিভক্ত করো, যেন তাদের অনন্যকের সমষ্টি কত হয় বলতো? 1/12, 1/12 হয়। ঠিক আছে, বলছে 50কে এরূপ দুটি অংশে বিভক্ত করতে বলেছে যেন তাদের অনন্যকের সমষ্টি কত হবে? 1/12। বুঝতে পেরেছি সবাই? তো কাজ একটাই, সংখ্যাটি তাহলে কি ধরবো? ধরি সংখ্যাটি সলিউশন, তাহলে ধরি অবশ্যই, তাহলে দুটি অংশে বিভক্ত করতে বলেছি, তাহলে একটি অংশ যদি এক্স ধরি তাহলে অপর অংশটি কি হয় বলতো? 50 মাইনাস এক্স। আর অনন্য করে বুঝতে পারছো? যদি বলি যে 5/3 এর অনন্য কি, তাহলে উল্টে যাবে, তাহলে কত হবে? 3/5। যদি বলি x/1 এর অনন্য কি, তাহলে 1/x। বুঝতে পেরেছো আমার কথা? যদি বলি যে 50 মাইনাস এক্স এর অনন্য কি, তাহলে 1/50 মাইনাস এক্স। ঠিক আছে, বুঝতে পেরেছো? অনন্য করে উল্টে যাবে, তার মানে 50কে দুটি অংশে বিভক্ত করতে বলেছি, তাহলে একটি সংখ্যা ধরবো কি, ধরি একটি সংখ্যা, ধরি একটি সংখ্যা সমান সমান কত? এক্স। তাহলে অপর সংখ্যাটি কত হবে? অপর সংখ্যাটি, তাহলে অপর সংখ্যাটি হবে তাহলে 50 মাইনাস কি হবে তাহলে এক্স। বুঝতে পেরেছি সবাই? তাহলে শর্তে তাহলে একটি অংশ কত তাহলে এক্স, অপর অংশ 50 মাইনাস এক্স, তাহলে অনন্যক বলেছি যেহেতু বলেছি তাহলে 1/x plus অনন্যক কত হয় 50 মাইনাস এক্স এর অনন্যক কি 1 বাই কত 50 মাইনাস কি হবে এক্স। বুঝতে পেরেছো? সমষ্টি কত বলেছি 1/12, তো 1/12। লসাগু কত হয় বলো তো? লসাগু হবে এক্স ইন্টু 50 মাইনাস কি হবে এক্স। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? তাহলে এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে 50 মাইনাস এক্স গুণ 1, তাহলে 50 মাইনাস এক্স একটা প্লাস 50 মাইনাস এক্সকে ভাগ করে তাহলে কত 1, 1 ইন্টু এক্স মানে কত হবে এক্স, সমান কত হবে 1/12। এবার মাইনাস এক্স প্লাস এক্স কেটে যাচ্ছে, দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, মাইনাস এক্স প্লাস এক্স, তাহলে 50 বাই কত হবে তাহলে বলো তো 50 ইন্টু এক্স মানে কত 50 x minus x into x মানে কত এক্স স্কোয়ার, সমান কত বলো তো 1 বাই কত হবে 12। এবার কোনাকুনি গুণ করতে পারি, তাহলে 50 এক্স মাইনাস এক্স স্কোয়ারের সাথে 1 গুণ করে তাহলে 50 এক্স মাইনাস এক্স স্কোয়ার সমান কত হয় 12, 12 আর 5 কত হয় 12 5 60, 600। ঠিক আছে, এটা প্লাস আছে তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে 50 এক্স মাইনাস এক্স স্কোয়ার প্লাসটা দিকে মাইনাস, তাহলে মাইনাস কত হবে 600, সমান কত 0। ঠিক আছে, এবার মাইনাসটা কমন নেওয়া যাবে, তাহলে মাইনাস যদি কমন নিই তাহলে কত হবে এক্স স্কোয়ার, তাহলে প্লাস মাইনাস হবে, তাহলে মাইনাস 50 এক্স, আর এই মাইনাসটা কি হয়ে যায় তাহলে প্লাস, তাহলে প্লাস কত হবে 600, সমান কত হবে 0। বুঝতে পেরেছো? 600কে ভেঙে গিয়ে 50 নিয়ে আসতে পারবো? পারবো। কেন বলো তো? 600 মানে বলতে পারি 30 ইন্টু 20, 30 দিয়ে 60 0, তাহলে 30 থেকে 30 আর 20 যোগ করলে কত হয় 50, মানে যোগ করে কত আসে 50, আর গুণ করে কত আসে তাহলে বলো 600। তো মাইনাস জিরোতে তাহলে মাইনাস 30 মাইনাস 20 হবে, তাহলে হবে এখানে, আর এই মাইনাসটা দিলে কি প্লাস হয়ে মানে 0 হয়ে যাবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 50 এক্স প্লাস কত হবে 600 সমান কত হবে 0। তাহলে দেখে নাও এখানে এক্স স্কোয়ার তাহলে মাইনাস 30 এক্স মাইনাস কত হবে 20 এক্স প্লাস কত হবে 600 সমান কত 0, ঠিক আছে। এবার এক্স কমন নেওয়া যাবে, তো এক্স কমন নিয়ে তাহলে কত হবে এক্স কমন নিলে এক্স মাইনাস কি 30, এখানে মাইনাস 20 যদি কমন নিই তাহলে মাইনাস 20 যদি কমন নিই তাহলে কত হবে এক্স, আর মাইনাস প্লাসে কি মাইনাস 20 30-এ কত 600। তো এটা এক্স মাইনাস 3 এক্স মাইনাস 3 দুটো থেকে কত একটা হবে, তাহলে এক্স মাইনাস 30 আর একটা কথা হবে তাহলে বলো এক্স মাইনাস 20 20 সমান কত 0। তাহলে হয় কি বলতে পারি, তাহলে হয় এক্স মাইনাস 30 সমান 0, অথবা ওয়ার কি বলতে পারি এক্স মাইনাস 20 সমান কত 0। তাহলে এক্স সমান কত 20, একটা এক্স সমান কত বলো 30, এক্স এর মান কটা পেলাম তাহলে দুটো। এখানে বলেছিল সংখ্যা দুটি কি বলেছে, তাহলে একটি সংখ্যা কত হবে তাহলে 30, তাহলে অপর সংখ্যাটি কত 50 মাইনাস এক্স মানে কত হবে 50 থেকে যদি 30 বাদ দিই তাহলে কত হবে 20, একই সেম অ্যান্সার। তাহলে সংখ্যা দুটি হবে, তাহলে সংখ্যা দুটি হবে এটা 30 এবং কি 20। বুঝতে পেরেছি সবাই? একটু রেসপন্স করো, জানাও কমেন্ট সেকশনে কেমন লাগছে সেশনটি, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে, চ্যানেলের নাম অবশ্যই সবার জানা, ঠিক আছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আজকে এই পর্যন্ত, পরবর্তী নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। ভালোভাবে পড়াশোনা করো, নিজের লক্ষ্য স্থির রাখো, একটা ভালো রেজাল্ট তোমাকে দিতে হবে তোমার বাবাকে, এটা যেন লক্ষ্য তোমার হওয়া চাই, ঠিক আছে। একটু পড়ো, পড়াশোনা করো, ঠিক আছে। এই সালের কোশ্চেনগুলো অবশ্যই তুমি পরীক্ষার আগে অবশ্যই দেখে যেও, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।